হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা দিন নতুন ভিডিওর সাথে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত ফার্স্টে স্নান সেরে চলে এসেছিলাম। আজকে হচ্ছে রবিবার। তো তাকে একদিকে চা বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি এখানে একটু ঘুগনি মটর ভিজিয়ে রেখেছিলাম, সেটা বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করতে আবার কথা বলতে আবার আসছি আমি।
তো দেখো বন্ধুরা, আমি এখন ঘুগনিটা বানাচ্ছি। দেখো আমি ঘুগনিটা বানাচ্ছি, তার জন্য দেখো এখানে মটরটা আমার সেদ্ধ হয়ে রয়েছে। এখন ঘুগনি বানাচ্ছি, তার জন্য পেঁয়াজ আদা রসুন ভাজছি। পেঁয়াজ আদা রসুন দিয়ে আলু দিয়ে ঘুগনিটা বানিয়ে নিচ্ছি। তারপর তো ঘুগনিটা বানাতে ঘুগনিটা আসছে আমি। তো ঘুগনিটা বানাচ্ছি কারণ হচ্ছে সকালবেলা প্রত্যেক সকালবেলায় লুচি বা পরোটা বানাই, লুচি পরোটা বা চাউমিন বা পাস্তা বানাই। তো আজকে ভাবছি একটু ঘুগনি বানাই আর একটু পেটাই পরোটা বানাই। দোকানের মতো হবে না, কিন্তু আমি আমার মতন বানাচ্ছি। তোমরা দেখতে থাকো, আর যেহেতু রবিবার স্পেশাল জলখাবার হবেই, তো তোমরা দেখতে থাকো। ভালো লাগলো তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো সারাদিনের রবিবারের। আর ভালো লাগলো তো একটু লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করে করে ফেলি, তারপর আসছি বসে। তো এই দেখো আদা রসুন, পেঁয়াজ আদা রসুন, জিরে গুঁড়ো বা জিরে জিরে গুঁড়ো দিয়েছি, টমেটো দিয়েছি, নুন হলুদ লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো একটু অল্প একটু করে মিষ্টি দিয়েছি। দিয়ে আর এই কটা আলু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো মশলা কষানোর মধ্যে দিয়ে এই যে ঘুগনিটা এখানে সিদ্ধ হয়ে রয়েছে, সেটা এবার দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো দেখো এখানে ঘুগনিটা অলরেডি হচ্ছে, হয়ে আর একটু হয়ে গেলে ফুটে গেলে নামিয়ে দেবো একটা জায়গায়। আর এটা হয়ে মানে এটা হয়ে গেলে উপরে একটুখানি গোটা জিরেটাকে আমি একটু উল্টো খোলা ভেজে নেবো, দিয়ে তারপর ছড়িয়ে দেবো, তাহলে হয়ে যাবে। সুন্দর গন্ধ আসে। দেখো ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখলাম, কারণ ওই পেটে পরোটা বানাবো সেটা খাওয়ার জন্য। দেখো পরোটা বানাবো বলে ময়দাটাকে মেখে রেখে দিয়েছিলাম, নুন একটু অল্প একটু তেল, সাদা তেল, চিনি দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ মেখে মেখে রেখে দিয়েছিলাম। এবার এটাকে এরকম বড় বড় লেচি করে নিচ্ছি। তো চলো এটা রান্নাটা করে তখন খাওয়া আসছে। তো ভালো করে এরকম, এটা যদি পেটাই পড়ে এরকম করে ঘোরাতে হয়, না হলে তো ভালো আসবে না। হ্যাঁ, তো এরকম করে না ঘোরালে মজা আসবে না, বুঝলে? না মজা মজা করলে হবে না। এই যে এই একটু তেল দিতে হবে, না তেল দিলে আবার ঘুরবে না, তো আটা দিয়ে হবে না, তেল দিয়েই হবে। আমাদের লেচি চাকিটা ছোট, তাই একটু বড় চাকি হলে একটা হয়ে গেল। সেম প্রসেস, এটাও সেমভাবে এটাও করতে হবে। হ্যাঁ, সেরকম এটাও আবার সেরকম প্রসেস এরকম করতে এটাও করতে হবে, আবার একই প্রসেসে। দেখো আমি পেটাই পরোটা বানাচ্ছি আমার মতন করে, এদিকে একটা ছিঁড়ে দেবো দিয়ে দেবো। এখানে একটা বানানো হয়ে গেছে। বন্ধুরা, আজকে রবিবার সকালে জল খাবার নিয়ে চলে এলাম। আজকে বানিয়েছিলাম একটু পেটাই পরোটা, দেখো এটা একটু ছিঁড়ে নিয়েছি পেটাই পরোটাকে, পেটাই পরোটাকে ছিঁড়ে নিয়েছি একটু। আর দেখো এটা ঘুগনি বানিয়েছি একটু রবিবার সকালে জলখাবার এটা। তো চলো জলখাবারটা খেয়ে তারপর তোদের সাথে কিছু কথা বলতে আমি এবার আসছি।
তো বন্ধুরা জলখাবার খেয়ে চলে এলাম, বসে আছি এখন একটু। আর শরীরটা খুব একটা ভালো লাগছে না, জ্বর দুদিন আগে একটু হয়েছিল বলে শরীরটা একটু খারাপই আছে। তার ভেতর রান্না ঘরে কাজ টাজ থেমে থাকে না, তোমরা ভালো করে জানো সেটা। আর আজকে সেরকম কিছু কাজ কাজের সেরকম কোনো বার নেই, এই বিছানাপত্র সব গুছিয়ে বসে আছি। এই দেখো বিছানাপত্র গুছিয়ে বসে আছি, আর দেখো ছেলেটা শুয়ে আছে, বিছানাপত্র গুছিয়ে বসে আছে। আর একটু জাস্ট খেয়ে জল খাবারটা খেলাম। আজকে অনেকটা দেরি প্রায় হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। তো এবারে আমি ভাতটা না বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। দিয়ে আমি এবারে দোকানে যাবো, দেখি কী করা যায়। রান্না রান্না তো করতে পারলে খাবো কি, সেই হলো কথা, সকলকে দেবোই বাকি, সেই জন্য জল মানে রাখি, দেখি দেখি কি রান্না করা যায়। আজকে এখন এত গরম পড়ে গেছে, আবার কোনো রিচ রান্না খেতে একদমই ভালো লাগছে না, ওই জন্য খুব একটা রিচ ঘরে কিছু বানাতেও বানাচ্ছিও না আমি। আর আজকে সকালবেলা যেহেতু রবিবার ছিল, জন্য রবিবার সকালবেলার জন্য একটু ভাবলাম যে একটুখানি পেটাই পর করি আমি আমার মতন করে, আর একটু ঘুগনি বানাবো। দোকানের মতো তো হওয়া সম্ভব না, দোকানের মতন করতে পারবো না, তো যেরকমভাবে করতে ভালোবাসি পারি সেরকমভাবেই করেছি। তো ওদের সকলের ভালো লেগেছে খেতে, খেয়েওছে, খেয়ে যে যার মতন বেরিয়ে গেছে। আর এখন আমার কাশিটা এখনো রয়েছে, কমেনি। তো চলো বন্ধুরা, দুপুরবেলা কি রান্না করবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। আজকে এই রান্না বান্না দিয়ে হয়তো দিনটা কেটে যাবে, কারণ আজকে আমি কোনো কিছু এক্সট্রা কাজ করছি না। এই যে মানে কোনো মানে কাচাকুচি বা আমার এক্সট্রা ঘরে যে আরও অনেক কাজ আছে যেগুলো করবো না, দুদিন রেস্ট নিয়ে তারপরে আবার করবো, কারণ শরীরটা খুবই খারাপ, সেই জন্য যেটুকুনি করতে হয় না করলে একদম চলবে না, সেই কারণে তো করতেই হবে বলো। তো চলো কিছুক্ষণ পর ফিরে আসতে তোমার সঙ্গে শেয়ার করবো, দেখাবো যে কি আজকে দুপুরে রান্না করছি। চলো কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। তো বন্ধুরা আজকে দোকান থেকে চলে এসেছিলাম এখন আগে। তো আজকে রান্না করছি হচ্ছে মুসুর ডাল, আলু ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা করছি, আর আলু ভাজা করেছি, আর ভাত করেছি। এত গরম, শরীরটা খুব খারাপ লাগলো বলে বেশি কিছু রান্না করতে পারলাম না, কি বলবো আর। তো তোমার দেখিয়ে দিই তবু একবার ব্যাক ক্যামেরায় দেখো। ফার্স্টে দেখো ভাত হয়েছে, ভাত হয়ে গেছে। এই
উচ্ছেটা ভাজা করবো। আর ডাল হয়ে গেছে। আর দেখো একটু আলুটা ভাজবো, আলুটা আর দেখো ভাজা। তো চলো বন্ধু, তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী দুপুরবেলা রান্না করেছি। ভাত ডাল, ভাত ডাল রান্না করলাম। গরমে অন্য কিছু খেতে ভালো লাগছে না, একটু পাতি লেবু এনেছি, সেটা দিয়ে খেয়ে নেবে, ডাল দিয়ে মেখে খেতে ভালো লাগবে। তো চলো আজকে ভিডিও এত পর্যন্ত রাখলাম। আর সেরকম কিছু ভিডিও তোমার সঙ্গে দেখাতে পারলাম না, আর সেরকম কিছু ঘরে কাজকর্ম ছিল তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ এত গরম, শরীরটা বারবারই খারাপ হয়ে যাচ্ছে। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা। তো সবাই গরমে ভালো থেকো, কারণ প্রচণ্ড গরম পড়েছে, গরমে এক সেকেন্ড রান্না দাঁড়ানো যাচ্ছে না, তাই জন্য রিচ রান্না খেতেও ভালো লাগছে না, করতে পারলাম না। দেখা যাক কোনো সময় কখন রান্না রিচ রান্না করবো। তো চলো আজকে অন্য কোনো ভিডিও তোমার সঙ্গে মানে সারাদিনের কাজকর্ম সেইভাবে শেয়ার করতে পারলাম না, তোমরা প্লিজ কিন্তু মাইন্ড করো না। নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছি, টাটা। তোমার যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।